আর এই যে নাগরদোলা, আমার ওঠার খুব ইচ্ছা হয়, কিন্তু কিছু তো লাগলো না। সুন্দর একটা ফুলের ফলস এগুলো, বাট খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে, এটাকে ব্রেক ডান্স বলা হয়। এটা
আপনারা গ্রহণ করুন।
বিদেশে যে আমাদের জিলেপি গুলো, ওগুলোকে জিলেপি বলা যায় না। কিসে সুমন কি হয়েছে?
এই সব কিছুর প্রয়োজন রয়েছে বিজে ফটো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার বাড়িতে যে কোনো অনুষ্ঠান দারুণ সুন্দর ছবি তোলার প্রয়োজনে বিজে photography two fifty seven
বন্ধুরা এখন এসছি চামুন্ডা মেলায় বাবা মাকে সাথে নিয়ে। অনেকদিন পর, অনেক বছর পর এসেছি বাবা মাকে সাথে নিয়ে মেলায়। মেলা ঘুরবো, তোমাদেরকে দেখাবো কি করছি, সবাই ভিডিওটা পুরোটা দেখতে। এই হচ্ছে প্যান্ডেলটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাবা মারা ভেতরে যাচ্ছে।
মাকে জানাই অন্ধকার থেকে আলোয় উত্তরণের প্রার্থনা।
আলতা সিঁদুর গ্রহণ করুন, আপনারা আলতা সিঁদুর গ্রহণ করুন। শ্রী শ্রী চামুন্ডা পূজা মণ্ডপ থেকে বলছি, চামুন্ডা মায়ের আলতা সিঁদুর বিতরণ শুরু হয়ে গেছে আমাদের মূল মঞ্চের সামনে থেকে।
যানচালক বন্ধুদের জানাই
আপনারা সুস্থভাবে লাইনে দাঁড়িয়ে, আপনারা সুস্থভাবে লাইনে দাঁড়িয়ে
আলতা সিঁদুর নিয়ে এসেছি আর ওকে দিয়ে দিয়েছি। বন্ধুরা এখন আমি প্যান্ডেলের ভেতর যাচ্ছি আর তোমাদের দেখাবো
একবার করে লাইনে দাঁড়ান, দুবার লাইনে দাঁড়াবেন।
চামুন্ডা কালী আমাদের এখানে কেমন হয়।
চামুন্ডা মায়ের আলতা সিঁদুর বিতরণ হচ্ছে, আপনারা গ্রহণ করুন।
ঘন্টাটা
টিউব ট্যাটু টু এখানে সমস্ত কাঁচ ও অ্যালুমিনিয়াম সামগ্রী বিক্রয় করা হয়।
এই হচ্ছে
অ্যালুমিনিয়াম জাল, দরজা, পাটাশালা, জানলার কাঁচ যত্ন সহকারে বসানো হয়। ঠিকানা তিরিশ নম্বর হরিহর গাঙ্গুলি রোড, দক্ষিণবঙ্গ রোডে।
এই হচ্ছে ঠাকুর, আর তার পাশে ডাকিনী জকিনী এরা সবাই আছে। একদিন মেলায় এসেছিলাম, আজকে তুলনামূলক মনে হচ্ছে একটু বেশি ভিড় আছে। মারা কোথায়? এই তো, এই যে বাবা মাদের খুঁজে পেয়েছি। মেলার মধ্যে হচ্ছে লটারি স্টল, এগুলো বল এরকম নাম্বার নাম্বারে গেলে গিফট পাওয়া যাবে ওখানে। এখানে সমস্ত চেন টেন বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে আইসক্রিম কাউন্টার। এটা হচ্ছে, এটাকে ব্রেক ডান্স বলা হয়। এটা একবার চড়েছিলাম, তো আমি আমার ভাই বসেছিলাম, তো দুজনে যেহেতু একটু ওজন বেশি, আমাদের আবার আলাদা আলাদা করে দেওয়া হয়েছিল। আর এটা তো অনেকে বমিও করেন। আর এটা হচ্ছে বন্দুক ফাটাচ্ছে, বেলুন গুলোকে এরকম টিপ করতে হয় বন্দুকে ছোট ছোট গুলি দিয়ে। ছোটবেলায় এগুলো আমরা করতাম সব, তাই এগুলো আবার সব নতুন করে কি বলবো, নতুন নতুন লাগছে সবকিছু। বাচ্চাদের খেলনার দোকান, ছোটবেলায় এগুলোই কিনতেই খুব মানে বায়না করতাম হয়তো বাবা মার কাছে। সুন্দর একটা ফুলের ফলস এগুলো, বাট খুব সুন্দর দেখতে।
মা ওরা ওই সামনে যাচ্ছে। এটা হচ্ছে ক্যাপ টুপির দোকান। এইখান থেকে আমি মেলায় আসলে ক্যাপ টুপি কিছু কিনতাম বা ব্যাগ কিনতাম। এখনের সময় হচ্ছে গিয়ে বাচ্চাদের হয়তো এইসব খুব একটা অ্যাট্রাক্ট করে না, এখন সব অনলাইন গেম, বাট আমাদের এই জিনিসগুলো খুব অ্যাট্রাক্ট করতো। এখানে কাপের মানে চীনামাটির সমস্ত কিছু বিক্রি হচ্ছে এখানে। না করতে না করতে হলে আমি উঠতে পারবো না। আর এই হচ্ছে পাতলা চটি বই বিক্রি হয় এখানে। আমি এখান থেকে ভূতের বই পড়তাম। এই যে এই যে ভূতের বই, ছোট ছোট ভূতের বইগুলো, ঠাকুমার ঝুলি, এইগুলো আমি নিয়ে বেশ পড়তে ভালো লাগতো। আর এই যে নাগরদোলা আমার ওঠার খুব ইচ্ছা হয়, কিন্তু আমার ভয়ে আমি পিছিয়ে যাই। না আমি পারবো না। এক বছর উঠেছিলাম, তারপর থেকে আর কোনোদিন উঠিনি আমি। এটা হচ্ছে ট্রেন, ড্রাগনের যে মুখটা আছে দেখো, এইটা চলবে। এটা একটা রেলওয়ে ট্র্যাক আছে, এরকম রাউন্ড এরকম ঘুরবে পুরোটা, পুরোটা অ্যাকচুয়ালি এরকম রাউন্ড হয়ে ঘুরবে। এগুলো হচ্ছে লটারি। কি হলো, যাচ্ছে না? আজকে একটু বেশি ভিড়। এগুলো লটারি ওরকম, এই যে এই যে বোর্ডের এগুলো সবাই জুয়া বলে, বাট এটা আমরা আমাদের কাছে এটা ফান বলতেই পারো, এমন কিছু সিরিয়াস ম্যাটার কিছু না। বল পড়বে নাকি? দেখি বল পড়ে কিনা। কোনোটাতেই পড়ছে না। এই দুটো বল
মানে ফাটালে প্রাইজ ওই যে ওইগুলো ওইগুলো।
আরে না না, আমি আটটাই করবো,
আমার প্রাইজ লাগবে কেন? ওইটাই কর, চারটে তো সে দুটো ভিডিও কর। হ্যাঁ দেখি প্রায় যা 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 আস্তে বন্দুক তুলে নিয়ে পালিয়ে একটা।
টাইমই নেই।
মা দেখি কোটা মারবি।
কিছু তো লাগলো না। কত করে গুলি দিচ্ছে, গুলি দিচ্ছে।
আরে একটা মারি ধর।
মারতে হয়নি, দেখি ভাই মেরে কি করে।
গুলি নেই তো। ও আচ্ছা, তো ওটা গুলি ভরেনি, ফেটেছে। হ্যাঁ, এই দেখো ঘুগনিটা কত সুন্দর সাজিয়ে রেখেছে। আমরা কি দেখছে কে জানে, নেবে তো না। হ্যাঁ, মালপোয়া কি মালপোয়া নিচ্ছি আড়াইশো। হ্যাঁ, তুমি কি নেবা? এই গরম গরম জিলেপি সবকিছু গরম হয়ে ভাজছে, এগুলো দেখতে বেশ ভালোই লাগে। ছোটবেলার কথা মনে পড়ে যায় এগুলো, মানে এগুলোই আমাদের কাছে মানে কি বলবো একটা ইমোশন। গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। আহ বিদেশে যে আমাদের জিলেপি গুলো, ওগুলোকে জিলেপি বলা যায় না, এগুলো হচ্ছে আসল জিলেপি। কাকাও জিলেপি গরম গরম তুলে রসের মধ্যে ডোবাবে, দেখো রসের মধ্যে এটাকে ডোবাবে, ডুবিয়ে রেখে দেবে। তাহলে এত ভিড় তো আমাদের পক্ষে বেশিক্ষণ থাকা পসিবল না ভিড় ভাট্টায়, মানে এখন আর এ লাগে না। তো যাই হোক, একটু ফুচকা খাবে সবাই, পাপড়ি চাট। না এটা দেখছি কেমন ভাবে মাখাচ্ছেন আপনি। কাকা বেলপুরি মাখাচ্ছে দেখো, বেলপুরি তো এটা নাকি? আমি খাবো না।
আচ্ছা নমস্কার, আমরা সন্ধ্যে সন্ধ্যে সাত ঘটিকায় ছোটদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্পন্ন করেছিলাম। একজন মাত্র বা চতুর্থ হয়েছে প্রত্যুষা দাস এখন আমাদের সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হয়েছে। প্রত্যুষা দাসের হাতে পুরস্কার তুলে দেবেন, চতুর্থ পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের।
কি আর খাবে না?
তো এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আজকের মতো মেলার ভিডিও এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি ভিডিওটা করলাম, ছোট্ট ভিডিও, সবাই পুরোটা দেখো। আরো পুরো মেলাটা দেখাতে পারিনি কেন আমার একটু কাজ চলে এসেছে। তো আশা করছি আরেকবার আসবো মেলায়, তখন আরো ভালো করে ভিডিওটা বানাবো। তো এই ভিডিওটা সবাই দেখো, শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করো।